বালিকা, তুমি কি দুঃখ চেনো দুঃখ? আমায় তো মারনি তুমি, এমন করেছো ক্ষতবিক্ষত। মনের গহীন তো সেই কবেই হয়েছে কালো। এবার না হয় তুমি আমার দেহের মৃত্যুর অপেক্ষায় থাকো। বালিকা, তুমি কি দুঃখ চিনো? মানুষ মরে গেলে পচে যায়, অথচ আমি যেন মরে গেলে বেঁচে যাই। তুমি বাঁচতে দাওনি আমায়। আমি দুঃখ করি না তোমার ওই প্রত্যাখ্যাত প্রেম নিয়ে, তবে আমার বড্ড জানতে ইচ্ছে করে কি করলে তুমি আমায় একটু ভালোবাসতে। আচ্ছা, যদি ভালোই না বাসতে তবে কেন এত কাছে আসতে? শুধুই কি দূরত্ব বাড়াতে? কি আজব দেখো, আমার দিকে তাকিয়েও তুমি মনে অন্য কাউকে ভাব পোষতে। তুমি চাইলে আমাকেও একটু ভালোবাসতে পারতে।